আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিওতে চলে আসলাম। এটা লোকেশন হচ্ছে গুলিস্তান ফল মার্কেট। ভাই র্যাকেট দেখান তো,
এই যে কারমাঙ্গা ঢেউ ইউনিক্স,
ইউনিক্সের মাল। এটা রেট কত?
এটা ফ্রেম নিতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা।
ফ্রেম আর ইয়া সহ,
আর সুতা নিতে এটা বিভিন্ন এটা রেটে আছে, দামি আছে কম দামি আছে।
আর নর্মালি সুতা দাম
এটা থাকবে এটা একশো টাকা ইয়া স্টিং ইউনিক্স।
স্টিল না? এনে এনে সবগুলা কে কি রেটের
না, এগুলো আরও আর কম দামের আছে।
দেখান।
এই যে ইউনিক্স রিলিং
ইউনিক্স সেলিং, ওকে, সাতশো পঞ্চাশ শুধু ফ্রেম।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, শুধু ফ্রেম। আমাদের এই এই আর একটা ব্র্যান্ড আছে টিচিং এর, যাকে বলে গোল্ডেন কালার, বেগুনি কালার।
অনেক সুন্দর, গোল্ডেন কালার, বেগুনি কালার।
এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ টাকা না?
জি
কমের ভিতরে কি ইউনিক্সের ভিতরে এটাই না মডেল?
হ্যাঁ জি। আর এটা আছে রিলিং, হুম, এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা ফিক্স।
আর তারপর রিলিং না? এটা রেট পড়বে কত?
আর এটা আছে এই যে রিলিং অরিজিনাল, এটা কালার আছে ছয়টা কালার, প্রাইস হচ্ছে ইয়ে পনেরোশো পঞ্চাশ টাকা।
ছয়টা না? পনেরোশো পঞ্চাশ শুধু ফ্রেম।
জি হ্যাঁ। আর এটা আছে ডিএস, এই একটা, এটা ছয়টা সাতটা কালার হয় ডিএস।
ওইটা রেট কত?
এটা হচ্ছে শুধু ফ্রেম শুধু উনিশশো টাকা।
উনিশশো না?
জি।
আর সাথে ইয়া নিয়ে গেলে
কাভারের থাক, কাভার বাড়িয়ে দিতে হবে তিনশো টাকা।
তিনশো টাকা না?
জি। এই যে কালো,
ওইটা রেট কত?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
বাইরের কাছে অনেক রকমের কালেকশন আছে, যাদের প্রয়োজন বাইরের নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, আবার ইচ্ছা করলে দোকানে এসেও নিতে পারবেন।
দাঁড়া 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 দাঁড়া, এই কালার
ফল মার্কেটের দোকান, বাইরের কাছে খেলনা অনেক আইটেম আছে।
না।
হুম, তারপর
এই যে আরেকটা আছে যে টার্নিক্স যাকে বলে,
এটা রেট কত?
এটা হচ্ছে ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা।
জি, শুধু ফ্রেম।
এটা একটু ইয়াদের দেন তো কীরকম ইয়া হয়। এই যে
হুম, এই যে দেন করবো, কোনো সমস্যা নাই।
এটা টেনশন দিতে পারবেন থার্টি ফোর থেকে সিক্স পর্যন্ত, ফোর থেকে সিক্স পর্যন্ত থার্টি।
তারপর কোনটা দেখাবেন?
আর একটা আছে এই যে স্পার, বাংলাদেশের নতুন ব্র্যান্ড।
স্পার্ক, এটা রেট কত?
জি, এটা আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই, কোড আছে,
ও মানে বারকোড দেওয়া আছে, বারকোডে বুঝতে পারছি।
হ্যাঁ বারকোড দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা শুধু ফ্রেম।
হ্যাঁ, শুধু প্রিন্ট
আর ইয়া কি আপনাদের কাছেই আছে এটা ইয়াগুলা সুতাগুলা?
আছে, সমস্যা নাই।
ওই সুতা এক্সট্রা কত পড়বো?
এটা একটা পড়বো পাঁচশো টাকা।
ইচ্ছা করলে আপনারা লাগাই দিবেন বা উনি নিয়ে লাগাইতে পারবো,
হ্যাঁ, যে যে কোনো জায়গায় আপনারা লাগাইতে পারবেন,
বুঝতে পারছি। এই যে বাইরের দোকানটা, বাইরের দোকানে সব রকমের খেলনা কালেকশন আছে, বুট, র্যাকেট, ফুটবল, তারপর হচ্ছে পায়ের হ্যামলেট, মোটামুটি সব মানে খেলনার যত আইটেম আছে সব ধরনের আইটেম আছে।
সব ধরনের আছে, স্পোর্টস আইটেম সব
আর ভাই এগুলো একটু দেখাবেন, এই যে আপনার আরও যে কালেকশনগুলো আছে, এই যে নেক্সট
আছে। এগুলো হয়তো একটু সময় নেই, একটু দেখিয়ে দিই। এটা এটা চারটা পাঁচটা কালার হয়। এটা প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
রেট কত? ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, আমি যে খাই না এটা তো জানে না। এই আরেকটা আছে, এই যে নাইট ফাইবার, আমি যে খাই না এটা জানে না।
রেট কত?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
জি, এই যে আরেকটা আছে ইউনিক ফাইবার, এটা প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচটা থেকে ছয়টা কালার হয়,
বাইরের কালেকশনগুলো অনেক সুন্দর। এই শীত এখনো ভালোভাবে আসে নাই, এখন রেটটা একটু কম আছে। যারা নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, নিতে পারবেন।
করতে পারেন।
রেট হাফ ডাউন করেছে, চাহিদা যখন চাহিদা বাড়বো তখন দামও আস্তে আস্তে একটু বাড়বো। এখন আপনার শীত ভালোভাবে আসে নাই, যারা নিতে ইচ্ছুক বাইরের দোকান থেকে সরাসরি নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। আর যারা ঢাকা বাইরে ব্যবসা করতে ইচ্ছুক তার সাথে যোগাযোগ করলে উনি আরও কম দামও দিতে পারবো। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, বা যদি ওনার দোকানে আসেন সরাসরি দোকান থেকে নিতে পারবেন। সাইফুল গুলিস্তান এক বাই সাত শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা। ভাই ঠিকানাটা ভিডিওতে দিয়ে দিলাম, যদি কারো।